ভাই সামনে যাইয়া কোন দিকে যাব?
সামনে যা, বামে লো, বামে যাও।
ভাই কোন ফেলে যাব?
বাম দিকে যাও, বাম দিকে।
বাম দিক, বাম দিক।
এই বেটা মাথার ভিতরে গোবর ভরা নাকি? বাম চিনিস না বেটা? বাম বাম হোসেন না, এই যে এটা, এটা বাম, ঠিক আছে? এদিকে যাবে, এদিকে এদিকে যা। সিগারেটের দাম বলে বাইরে গেছে।
হ।
ডারবি এখন কয় টাকা করে?
আগে ডারবি 6 টাকা ছিল, এখন 8 টাকা।
তাহলে এক কাম কর, ধর একটা ডারবি লয়।
দেখ ইমরান, তোর লগে সবসময় থাকি বলে এই না তুই আমার চাকুর ভাববি তোর। আমি একটা বংশীয় মর্যাদা সম্পূর্ণ ছেলে, আমার নাম হচ্ছে সিদ্দিক চৌধুরী, আমার নামের শেষে চৌধুরী, তুই বুঝতে পারছিস বেটা? আমরা উচ্চ বংশীয় সম্পূর্ণ ছেলে বেটা, আমরা রিস্কিট বেটা। তুই বেটা যখন তখন আমার হুটহাট একটা অর্ডার দেস বেটা, কোন অর্ডারটা বেটা আমার মাইন্ডে লেগে যায়, তখন কান কোন সাতাই দিমু, তখন বেটা তোর মন খারাপ হয়ে যাবে বেটা।
আচ্ছা হুন, 2 টাকা তো ফিরবো, ওটা তোর কাছে রেখে দিস.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি ব্যাপার?
হ্যাঁ,
তুমি এরকম করতে আসো কে? কি হইছে?
কিরে রাতের ঘুমাস নাই, চুরি করছস?
হ্যাঁ হ্যাঁ ভাই, নেক্সট টাইম যখন ঘুমাবো না তাহলে সোহাগ ভাইয়ের আগে ঘুমায় পড়তে হবে, নাহলে আমার সমস্যা হবে।
আচ্ছা। সোহাগ ভাই কে? সোহাগ ভাই তোমারে কি করছে?
ববের সাউন্ড টিস্যু ছিঁড়ে কানের ভিতরে দিছিলাম, সাউন্ডের বাড়িতে টিস্যু বাইরেই যায়। কষ্ট এখন খালি আমি এই শুনি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
গাড়ি নি সোহাগ দেখছো 100 100।
ওই বেটা, এই মোড়াটা দেহ নিয়ে যে গাড়িটারে গুতাগুতি করতাছস, ঘষাঘষি করতাছস, গাড়িটা স্কেচ পড়বো না? এই গাড়িটা কার জানোস? আমার বসের গাড়ি, কমিশনারের। জানতে সর ভাগ।
আয় সোহাগ জায়গা মারবে। ওই বেটা জানোস আজকে কি হইছে? আমগো কমিশনার আছে না?
ওই দাঁড়া, ওই যে আমগো কমিশনার আছে না, সিএইচআর গাড়ি লইছে নতুন, হেরে দেহি রাস্তায় গাড়িতে বয়ে রইছে। আমি ওদিক দিয়ে যাইতাছিলাম, পাল্লা গাড়িতে নাইমাই আমার কয় সোহাগ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি তো দেখা পুরা মাথা নষ্ট, আকাশতে পড়ছি। কি রে ভাই, কমিশনার আমার সালাম দেয় কে? আমার হাতে পায়ে ধরে কইতাছে ভাই নতুন গাড়ি কিনছি ভাই, লয়ে যায় ডাইনে বামে যখন যাইবেন গাড়িটা লয়ে যান। তারপর লন মালয়েশিয়া থাইল্যান্ড মাইল্যান্ড ঘুরে এই বিভিন্ন ধরনের অফার। আমার তো পুরাই মাথা নষ্ট, বাসা নেওয়ার লেগেছে কি টানাসরা করছে। আমি তো কোনোভাবেই যাবো না, কমিশনার বুঝছ নাই? হ্যাঁ যে নতুন রেস্টুরেন্টটা দিছে, রেস্টুরেন্টটা আমার কয় কি পোলাপান টলাপান নিয়ে যা খাইেন, পোলাপান নিয়ে বারবিকিউ টারবিকিউ কইরা খাইতে কইছে না?
কইছে। তারপর মনে কর নতুন গাড়িটা কইছে যখন লাগে খালি কইবেন, ড্রাইভার সব পাঠায় দিব।
ভাই আপনি তো সেই কমিশনার লগে আপনার সরাসরি সম্পর্ক।
আরে হ, খালি কমিশনার নি, বড় বড় এমপি মন্ত্রী আইজি ডিআইজি সবার লগে আমার ভালো সম্পর্ক। আরে জিগা কি রে, হ্যাঁ আমগো কইছে একদিন সব আইজি ডিআইজি লিয়া কক্সবাজার যাবো, ঠিক আছে? ফ্রাইডে রেডি থাকিস কিন্তু। হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা কম টাকায় এমবি কিনতে চান বা ডাটা প্যাকের বিভিন্ন অফার পেতে চান, তাহলে আপনারা ট্রাই করতে পারেন ড্রাইভ টেলিকম। প্লে স্টোর থেকে ড্রাইভ টেলিকমটি ইনস্টল করে যাবতীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে আপনারা চলে আসবেন ড্রাইভ টেলিকম অ্যাপসের মধ্যে। এই ড্রাইভ টেলিকম অ্যাপসের মধ্যে আপনারা পেয়ে যাবেন ডাটা প্যাক সহ বিভিন্ন ধরনের অফার। আর যদি কোনো প্রবলেম ফেস করেন বা কোনো তথ্য জানার থাকে তাহলে হেল্পলাইন তো আছেই, সরাসরি যোগাযোগ করবেন ড্রাইভ টেলিকম কাস্টমার সার্ভিসের সাথে।
তো Roman ভাই, এই সপ্তাহে আপনি কোন কোন জায়গায় শুট করলেন?
This week আমার বেশ কয়েকটা কান্ট্রিতেই শুটিং চলতেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে America, Australia, Thailand, Singapore and also Switzerland. R last 2 days Italy, German, France হয়ে আজকেই বিডিতে ল্যান্ড করলাম। আর সবগুলো কান্ট্রিতেই আমার রানিং শুটের কাজ চলতেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ভাই বুঝতে পারছি, আপনি বিভিন্ন দেশ ঘুরে ঘুরে টিকটক করেন না? এই সলোমো বানান, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, এডি করেন না? বুঝতে পারছি। টিকটক টিকটক এই আয়, বুঝছিস না টিকটক করে।
বন্ধু, একটা বিপদে পড়ে অনেক আশা নিয়ে তোর কাছে আইছি, আমারে 5 লাখ টাকা আওলাদ দে।
হ্যাঁ রে বন্ধু, তুই আমার খবর জানোস না, আমার কাছে তো এক্সট্রা কোনো টাকা নাই। এই দেখ, কইলে তো বিশ্বাস করবি না, আমার কাছে টোটাল মিলে এই যে 3 টাকাই আছে আমার কাছে, আর টাকা নেই।
আচ্ছা ঠিক আছে, দে তুই 3 টাকাই দে।
ভাইয়া এক পিস নাগা উইংস দিন তো।
ভাইয়া নাগা উইংস তো এক পিস হয় না, নাগা উইংস তো 6 পিস হয়।
ও আচ্ছা, তো ভাইয়া 6 পিসের প্রাইস কত?
180 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমার দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি দিচ্ছি।
হ্যাঁ ভাই।
জি ভাই।
এ কি বানাইছেন?
নাগা উইংস বা।
নাগা উইংস বানাইছেন? এবিলা আয়েন আপনি, এটা খাই দেন তো কি বানাইছেন।
স্যার টেস্ট সব ঠিক আছে?
টেস্ট ঠিক আছে, আপনার কপালে মনে হয় ভালো লাগেছে। আপনি এক কাজ করেন, এটা খাইয়া পরে আরেকটা লন, দেখেন এটার ভিতরে অন্যরকম স্বাদ।
ভাই এটা টেস্টও তো ঠিক আছে।
এটার টেস্টও ঠিক আছে না? এই যে আরেক পিস আছে, এটা খাই দেন, এটার অবস্থা কি? তাহলে আপনার বিল হইছে, ভাইয়া বিলটা। Thank you so much.
Sir 30 টাকা কেন?
30 টাকা কেন বুঝেন না?
জি না স্যার।
180 ভাগ 6 পার পিস উইংসের দাম পড়ছে হচ্ছে 30 টাকা কইরা।
ব্যাপারটা তো হজম হলো না স্যার।
খাবারটা হজম হইছে?
জি স্যার।
ভাই এই যে ভালো হ্যান্ড ওয়াশ আছে, সুন্দর করে হাত ধোন, জীবাণু থাকবে না।
अच्छा
আপনি তো খালি পানি দিয়ে হাত ধুইতেছেন। Hand wash loan, hand wash loan.
ठीक है,
আমি কি গুলাই রইছি নি হাত দিয়ে যে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুইতে হইব? তুই হাত ধো, তোর হাতে জীবাণু, তোর পুরা শরীর বড় জীবাণু। এই হ্যান্ড ওয়াশ দিয়ে তোর পুরা শরীর দো, বয়ে বয়ে এনে জীবাণু মার, পারলে একটু খায়লা বৃত্তের জীবাণুটাও মরে যাব। এরকম দেখে একালি দিয়ে দাও, ধরো।
ठीक है।
ভাইয়া, আপনাদের কাছে খাবারের বিল ছিল।
ও বিল ছিল?
আরে আরে কি করে Roman ভাইয়া, প্লিজ, আমি আছি না এখানে।
আরে আপনারা এগুলো করতেছেন কে? বিলটা আমি দেই, আমি বিলটা দেই। আরে ভাই,
আরে চুপ করো না, আমি আছি না এখানে, আমি দেখতেছি তো।
কি অবস্থা।
আমি বিলটা দেই।
রাখেন ভাই, আপনি আবার মুখ খুলতেছেন কেন? চুপ করে দাঁড়িয়ে থাকেন, আপনি গেস্ট না, আমি দিতেছি বিলটা। আচ্ছা ওই মানি ব্যাগটা মনে হয় একটু ভুলে গাড়িতে রেখে আসছি। আচ্ছা বিলটা কত?
ভাইয়া, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টিয়া। আচ্ছা Roman ভাই, আপনি না দিতে চাইলেন বিলটা, বিলটা দিয়ে দেন, না দিলে আপনার আবার মনটা খারাপ হবে।
দে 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 দে।
এক টাকাও নাই মনে হয়, বাসায় ভুলে সব টাকা রাখতে আইছি। ইমরান, তুই না বিলটা দিতে চাইছিলি, বিলটা দিয়ে দে ভাই।
আরে কি কইলি হলো নি?
ভাই আমি তো গেস্ট, আর দ্বিতীয় কথা আমি তো আপনাদের লগে খাই নাই।
ভাই আমি না, আমি বিল নিতে আইছি ভাই।
ভাই আপনি না কইছেন আপনার মানি ব্যাগ গাড়িতে রইছে, আমি আপনার গাড়িতে আপনার মানি ব্যাগটা লইতেছি, কারণ ভাই আপনার মানি ব্যাগ না আমি গাড়িতে লইছি, কোন জায়গায় এক টাকা নাই, আমি তন্ন তন্ন করে খুঁজছি বুঝছেন। আরে যে আপনার যে কার্ড আছে না, সব কার্ড আমি চেক দিয়েছি এটিএম বুথেতে যাইয়া, লাল বাতি জ্বললে গেছে গা, কোনো কার্ডে এক টাকাও নাই কা। আপনার পাসওয়ার্ড হলো 2420।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ওই Roman, তোর লগে একটা জরুরি ইম্পর্টেন্ট কথা আছে, কই তুই?
আমি তো চায়ের দোকানের সামনে।
চায়ের দোকানে? তোর আশেপাশে কি কেউ আছে?
হ্যাঁ আছে, ইমরানে।
তোর ফোনে কি লাউড স্পিকার দেওয়া?
হ্যাঁ, লাউড স্পিকার দেওয়া।
আচ্ছা তুই এক কাম কর, তুই একটু সাইডে যা, তোর লগে একটু ইম্পর্টেন্ট কথা আছে, আর লাউড স্পিকারটা কমা।
আচ্ছা ঠিক আছে। হ ভাই সাইডে আইছি, কন।
সাইডে গেছিস না? তোর বাম পাওটা কি ঠিক আছে একটু চেক দে তো।
হ ভাই পা ঠিক আছে তো।
ঠিক আছে না? তাহলে তুই এক কাম কর, তোর বাম পাও দিয়ে খিচ্চা পিছে একটা লাত্তি মার, তোর আশেপাশে যত শয়তান আছে সব উইরা যাক।
ভাই আপনি জানলেন কেমনে যে ইমরান আমার পিছে?
আমি আগেই জানতাম তোর লগে যেহেতু ইমরান আছে, ও আইবো অবশ্যই, যে ইম্পর্টেন্ট কথাগুলা শুনতেই হবো।
সোহাগ হালা করে হালা, রুমেন না হালা করে হালা, আর ইম্পর্টেন্ট কথা মারায়।
ভাই কয়টা টাকা দেন, খিদে লাগছে, কিছু খামো।
ভাই আমার কাছে তো টাকা নাই, তাহলে আমার বসে বসা আছে পিছনে, আমি গ্লাস খুলে দিতেছি, আপনি বসের কাছে চান।
ঠিক আছে। টাকা লাগবে না, রাইখা দেন, টাকা লাগবে না।
দূর দূর যাবে মেরে কালে রঙ তো, কালে দে লিবাস দি ਸ਼ੌਕੀਨਣ ਕੁੜੀ, ਦੂਰ ਦੂਰ ਜਾਵੇ ਮੇਰੇ ਕਾਲੇ ਰੰਗ ਤੋਂ।
কি লাগে বস?
আমার 1 কেজি কমলা লাগে, তবে আমার কমলাগুলো আমি দেখা পছন্দ করে নিজের হাতে নিই।
আচ্ছা।
ও অবশ্যই বস, নেন প্লিজ। জি ভাই ভালো মালটা ধরছেন। হ্যাঁ দাদা এটাও ভালো হবে, এটা তো চিনির মতন হবে মিষ্টি। এইটা দাগি দাগি, এটা ভালো ভালো হবে।
ঠিক আছে,
এটা মধুর মতন মিষ্টি হবে ভাইয়া, এটা নেন। ডান সাইডের কর্নারেরটা নেন, ভালো হবে। এটা তা ফেল পুরা।
এইগুলা ওজন দেন।
ভাই আমি বাইসে বাইসে যে কটা মাল নিলাম, আপনি তো মাপ মিলাইতে যে আমার সব মাল কটা উড়াই থইলেন।
কই না, ভালো আছে তো, সব ফ্রেশ মাল।
এইটা কি দেখেন তো ভাই?
এ সরি ভাই, কাম সারছে। এটা আসলো কোথা থেকে ভাইয়া? একদম দেখি নাই, এটা তো সরিজনক একটা কাজ হয়ে গেছে, এটারে ফালাই দিই যা। ভাই এবার আর আমি হাত লাগাবো না, আপনার ইচ্ছা মতো আপনি নেন ভাই। ভাই এক কাপ রং চা দিও তো, চিনি ছাড়া দিও। হ্যাঁ
ভাই এই যে চিনি ছাড়া চা চাইছেন কে?
এই যে আমি চাইছি।
দেহি ভাই চাপো তো, স্পুনটা দাও এদিকে, লও।
কি ও ভাইয়া বুঝলাম না, চিনি নিয়ে যেতেছেন সমানে?
ব্যাপারটা বুঝো নাই? এইমাত্র যে ভাই চিনি ছাড়া চা খাইলো, আমি কি ভাইয়ের লগে হুদাই করি? যে জায়গাতে যে জায়গাতে চিনি ছাড়া চা খায় ওই জায়গাতে চিনিগুলো আমি সংরক্ষণ করি। বাসায় আমার 2 বস্তা হয়ে গেছে, পাইকারি সেলে চিনি লাগলে আমারে বইলো।
হ্যাকার ব্রো, হ্যাকার, হ্যাক হয়ে গেছে।
নম্বা হইছে, ওর চ্যানেল কিচ্ছু হয় নাই, ওর চ্যানেলের ডিটেলস সব আমি জানি। ওর ইউটিউব চ্যানেল বেচে দিছে বেড়া,
কয় টাকা পাচ্ছ আর ইউটিউব চ্যানেল?
6 লাখ টাকা বেচছে ইউটিউব চ্যানেল।
ও বুঝছি বুঝছি, এর লিগে তো দেখি ওর চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও চলে। ওই ভাইয়া 2 কাপ চা দিও তো।
Hello guys, YouTube my channel. না, hello YouTube guys to my channel. This is আমার নতুন ইউটিউব চ্যানেল। এন্ড সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, পাশে থাকলে পাশে পাবেন। দেখা হচ্ছে ঘন্টাখানেক পরে নতুন বিকেলের ব্লগে। তো আমি গোসল করে আসতেছি।
স্যামরাটা গেল কোথায়?
কোথায় আর যাবে, মরতে গেছে মনে হয়।
আচ্ছা ভাইয়া, ইউটিউব চ্যানেল বিক্রি করো কোথায়? লিঙ্ক আপটা আমাকে একটু ধরাই দাও, আমার একটা ইউটিউবের চ্যানেল আছে তো।
বন্ধু, একটা বিপদে পড়ে অনেক আশা নিয়ে তোর কাছে আইছি, আমারে 5 লাখ টাকা আওলাদ দে।
হ্যাঁ রে বন্ধু, তুই আমার খবর জানোস না, আমার কাছে তো এক্সট্রা কোনো টাকা নাই। এই দেখ, কইলে তো বিশ্বাস করবি না, আমার কাছে টোটাল মিলে এই যে 3 টাকাই আছে আমার কাছে, আর টাকা নেই।
আচ্ছা ঠিক আছে, দে তুই 3 টাকাই দে।
বাইগান।
মাইরা ফালাইছে।
তুই হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের লগে প্রেম করবি, তারপরও তোর কাছে একটা মায়া থাকবো না, কারণ তুই কালা।
ভাই, আমার গার্লফ্রেন্ডরা যে আমি কতটা ভালোবাসতাম ও বুঝে নাই ভাই। আমার গার্লফ্রেন্ড আমি সব দিছি ভাই, ওর জন্য আমার জাতিকুল ত্যাগ দিছি, ওর জন্য আমার ফ্যামিলি বিসর্জন দিছি, তারপরও আমার ভালোবাসাটা বুঝলো না।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওর জন্য আমি কি না করছি, ও আমার বুঝলো না।
থাক ভাই, মন খারাপ করিস না, এমন হয় অনেক সময়, বুঝছোস? সমস্যা নাই, আরেকটা পড়াই লবি।
ভাই আরেকটা পড়েন না তো বড় কথা না, ওর এরকম কোন ইচ্ছা নাই যেটা আমি পূরণ না করছি। ওর টাকা লাগছে টাকা দিছি, ধন সম্পদ এরকম কিছু নাই যেটা ওরা না দিছি। আমি একটা গাড়ি দিছি, একটা বাড়ি করে দিছি। আমি জানি না ও আমার ছেড়ে যাওয়ার রিজনটা কি, এটাই আমি বুঝতাছি না। আমার ছেড়ে ও কেন যাইবো আর আমার কি ক্ষতিটা করছি।
ভাগ বেটা, চুপ কর। কতক্ষণ ধরে তুই ভাঙ্গা ডল পিড়ে যেতেছিস বেটা, বকর বকর করতেছিস বেটা। এই বেটা, তুই যে কালা এটা তুই বুঝোস না? তুই হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের লগে প্রেম করবি, তারপরও তোর কাছে একটা মায়া থাকবো না, কারণ তুই কালা। বাস্তবতাকে মেনে নাও ব্রো, তুই কাল্লা।
এই যে ভাইয়া, একটা ফুল নেন, গার্লফ্রেন্ড ভাবিকে দিয়েন, অনেক খুশি হবে। একটা ফুল নিয়ে যান। ভাইয়ের থোবরা দেখে মনে হইতেছে মনটা অনেক খারাপ। আরে মন ভালো করার ওষুধই তো ফুল। এই ফুল নিয়ে ভাবি গার্লফ্রেন্ডের খোপায় যদি বেঁধে দেন, তাহলে সে আর আপনাকে কালো বলবে না।
রিল্যাক্স ব্রো, অনেক শক্ত হতে হবে সিদ্দিক তোকে।